আরম্ভ করছে। কি চলছে এই ঘরটাতে দেখেন, পুরোটা ঘর এলো মেলো সারা দিন। কত বড় একটা পাতিল বসাইছে দেখেন, দেখছেন কি জাদু, কি কারিশমা। কারিশমা দেখেন, এই যা ধরে কারিশমা দেখতেছেন?
দেখতে থাকে।
চাল কটুক?
চাল 1.5 কেজি।
কই গোস্ত কই দেখি?
গোশ।
আসসালামু আলাইকুম কলেজার ভাই বোন ছেলে মেয়েরা সবাই কেমন আছেন? ঝোল কেন?
কোথায় ঝোল?
এই যে, আরে কি পরিমাণ তেল, আবার ওখানেও দিছে কতগুলো তেল।
ঝোল নয়।
চাল ধুয়ে নিছে। এই যে গোস্ত তো দেখলেনই, পেঁয়াজ কুচানো নিয়ে যাচ্ছে। কোনো কাজের শৃঙ্খলা নাই, বুঝছেন? এটা বুয়াদের মতো কাজ আর কি, কোনো শৃঙ্খলা নাই পিঁপড়ার মতো। পিঁপড়া কাজ করে দলবদ্ধভাবে, শৃঙ্খলার সাথে।
আমার দল আছে নি? দলবদ্ধ।
কাজের বুয়াদের যে লম্বা দল থাকে, তার ছিঁড়ে গেছে, বুঝছেন? জিম বিরিয়ানি করছে ওর কাছে। পুরা ঘর ঘ্রাণে বিরিয়ানি, সবার নাকে বিরিয়ানির ঘ্রাণ লাগে, কিন্তু ও কাউকে বিরিয়ানি দিচ্ছে না। ও নিয়ে সবাইকে ভাত খাইতে বলতেছে। ওরে কখন যে মাইর দেয় পাবলিক, বিভিন্ন জায়গায় খেয়ে পাই পাবলিকে পিটা দিতে। ও এরকম কোন দিন খায় আল্লাহ জানে। তো কি অবস্থা বলেন? এখন বাজে রাত কয়টা জানেন? এই কয়টা বাজে?
মাত্র 11:30টা।
মাত্র নাকি 11:30টা বাজে। ও শরম আছে নি বলে যে মানুষ খাইয়া ঘুমাইতে গেছে, সকালে উঠে হাঁটতে যাবে ভোর 5টা বাজে।
তাড়াতাড়ি শেষ আছে।
আজকে নাকি তাড়াতাড়ি শেষ। শোনেন কি বলে, ও কি বলে একটু শোনেন। কি করা উচিত বলেন? এখন ও যদি বিরিয়ানি রান্না করে, ও কেন বলেন তো এই যে মোবাইল টিপবে না বিরিয়ানি রান্না করবে?
সব চলে।
এই বিরিয়ানি রান্না যদি করে তাহলে ও কেন ভাত রান্না করছে বলেন? সবাইকে ভাত খেতে বলেন। আপনাদের কাছে বিচারটা দিলাম, বুঝছেন? এই পরিমাণ যন্ত্রণা দেয়। ওই দেখেন কাকে বলতেছে, শুনছেন? এই একদম জনসম্মুখে দেখিয়ে দিলাম। তো এই রান্না কিভাবে ভালো হবে বলবেন? পাতিলগুলি সব পুড়ে, আমার নন স্টিকের কোনো স্টিক নাই, তারপরে হাঁড়ি পাতিলের তো কোনো মান সম্মানই নাই। তো বিচারগুলো আপনাদের কাছে রাখলাম।
দেখেন, আজ এটা আপনাদের জন্য এই ভিডিওটা, আপনারা আমাকে জানাবেন। খালাতো বোনের সাথে কথা বলতেছে, কাজিনের সাথে ভয়েস দেয়। আমি আজও জানি না ভয়েস কিভাবে দেয়, শুধু ওকেই দেখালাম। দেখেন কিভাবে গালি দিচ্ছে। কত বড় একটা হাঁড়ি বসাইছে, বুঝতে পারছেন? হাঁড়িটা দেখছেন?
দেখে লন, দেখে লন।
ওই গোস্তটা কিন্তু এতক্ষণে সিদ্ধ হয়ে যেত যদি সেটা ওখানে দিত। বিরিয়ানির চাল এই যে বুয়াদার মতো কোমরে নিয়ে দাঁড়াইছে, দেখেন।
ঢেলে দেবো এখন।
শুধু তেল আর তেল এই গরমের ভিতরে। যে চাল দিয়ে দিচ্ছি। তো ঠিক আছে, ভিডিওটা লম্বা করি না। সবার বিরিয়ানির দাওয়াত রইল, বিফ বিরিয়ানি খেতে চলে আসবেন সবাই। রান্না হচ্ছে, আপনারা রওনা দেন, গাড়িতে উঠেন, আমি একটু রেস্ট করে আসি। তো এই পর্যন্তই, বিদায় নিলাম রান্নাঘর থেকে। সবাই দাওয়াত রইল কিন্তু। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।